প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং সেই সাথে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার প্রক্রিয়া চলমান। তো তার ভিতরে আজকে আবার নতুন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে ফেসবুক, ইউটিউবেও আওয়ামী লীগের পক্ষে কথা বললে গ্রেপ্তার করা যাবে। শুধু তাই নয়, নেতাকর্মীরা গোপনে কোথাও বৈঠক করলে সংশ্লিষ্ট এলাকার থানাধীন পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পারবে। শুধুমাত্র মিছিল সমাবেশ নয়, ফেসবুক, ইউটিউব কিংবা লীগের পক্ষে কেউ কথা বললেও তাকেও গ্রেপ্তার করা যাবে। আওয়ামী লীগের পক্ষে কেউ ফেসবুকে পোস্ট দিলে বা বিদেশ থেকেও যদি কেউ ফেসবুকে পোস্ট কমেন্ট করে তার নামে মামলা করা যাবে। তো এখন কথা হইতেছে, আওয়ামী লীগরা যদি এই 24-এর গণহত্যার দায়ে নিষিদ্ধ করা যায়, তাহলে ৭১-এর গণহত্যার দায়ে অবশ্যই জামাতকেও নিষিদ্ধ করা যাবে এবং নিষিদ্ধ করতে হবে। শুধু তাই নয়, এই জায়গায় সীমাবদ্ধ নয়, এবং এতকাল যারা জামাত ইসলামকে সহযোগিতা করে রাজনীতিতে নিয়ে আসছেন, রাজনীতি করার সুযোগ করে দিচ্ছে, যদি আপনার মানে আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য 14 দলকে নিষিদ্ধ করা হয়, তাহলে অবশ্যই জামাতকে যারা সহযোগিতা করছে এবং জামাতের কাছ থেকে যারা সহযোগিতা নিচ্ছে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। যেমন ধরেন অলরেডি আপনার আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়েছেই, সেই সাথে আপনার বিএনপিকেও নিষিদ্ধ করতে হবে। যদি আপনি মানে ওইভাবে যেতে চান, যেহেতু মানে একটা আলোচনা চলে আসছে আপনার রাজনীতির ময়দানে যে আপনার জামাতের প্রশ্নে যে জামাত আসলে যুদ্ধ অপরাধী, তো জামাতের এটা মীমাংসা করতে হবে। অবশ্যই মীমাংসা করতে গেলে একমাত্র অপশন হচ্ছে জামাতকে নিষিদ্ধ করা। তো জামাতকে নিষিদ্ধ করলে তো শুধু জামাত নিষিদ্ধ, আজকে জামাত এই জায়গায় রাজনীতি করতেছে কাদের জন্য? যারা সুযোগ করে দিচ্ছে তাদেরকে রাজনীতি করার জন্য। আপনার আওয়ামী লীগ তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিচ্ছে, বিএনপি ও জিয়াউর রহমান মানে বহুত্ববাদের রাজনীতি করার সুযোগ সুবিধা দিয়া জামাত ইসলামকে সুযোগ সুবিধা করে দিচ্ছে আপনার রাজনীতি করার জন্য। তাহলে অবশ্যই বিএনপিকেও আপনার এই জন্য নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ তো অলরেডি নিষিদ্ধ হয়েছে। আচ্ছা, এখন আসি মূল জায়গায়। বর্তমান আপনার এনসিপি যারা আছে, ছাত্র জুলাই আন্দোলনের যারা আপনার আন্দোলন করছে, তারাও কিন্তু জামাত ইসলামের সহযোগিতা নিয়েই এই জুলাই আন্দোলনে 5ই আগস্ট ঘটাইছে। তার মানে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে, কারণ যেহেতু জামাত ইসলাম ৭১-এর গণহত্যাকারী, তারা যেহেতু ৭১-এর সাথে সংশ্লিষ্ট, তো তাদের সহযোগিতায় যারা আপনার এই আন্দোলন করছে, আন্দোলনের আপনার এই ফল ভোগ করতেছে, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। শুধু এই জায়গায় সীমাবদ্ধ না, আজকে যারা সরকার গঠন করছেন, যারা সরকারের উপদেষ্টা আছেন, তারাও তো এই জামাত ইসলামের সহযোগিতায় ওই যে জুলাই আগস্টে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের সহযোগিতায় তো তারা আজকে আপনার এই সরকার গঠন করতে পারছে, তারা আজকে উপদেষ্টা পরিষদে যাইতে পারছে। তার মানে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। ঠিক আছে, এখন দেখেন আপনারা যা ভালো বোঝেন, কারণ মানে আপনারা সুযোগ পাইলে তাদেরকে দিয়ে কাজ হাসিল করে নেবেন, আর সুযোগ মানে কাজ হাসিল হওয়ার পরে তাদেরকে লাথি দিয়ে সরাই দিবেন, এইটা তো হইতে পারে না ভাই। যখন আপনার মানে যে কোনো প্রশ্ন উঠাবেন তাহলে প্রশ্নের সাথে এটা যোগ করতে হবে এবং এটার সমাধান করতে হবে। আপনারা যদি মানে আওয়ামী লীগের যেমন গণহত্যার দায়ে এখন আপনার অনেকেরই মানে গায়ে লাগতেছে যে আওয়ামী লীগের যেহেতু গণহত্যার দায়ে নিবন্ধন বাতিল করা হয়েছে এবং এইটার জন্য সবচাইতে ক্রেডিট বেশি জামাত ইসলামের ছাত্র শিবিরের, তারাই সবচাইতে বেশি এটার মানে ফুয়েল যোগাইছে, ঠিক আছে। তো এই জন্য অনেকেই জামাত ইসলামের আজকের ৭১ নিয়ে প্রশ্ন উঠাইতেছে, জামাত ইসলামের ৭১ প্রশ্নে তাদের সমাধান করতে হবে, ঠিক আছে। ৭১ প্রশ্নের জন্য জামাত ইসলামকে নিষিদ্ধ করতে পারেন। এখন সহযোগী হিসাবে জামাত ইসলামকে যারা সহযোগিতা করছে, যারা এই পর্যন্ত রাজনীতি করার সুযোগ করে দিচ্ছে, এই জায়গায় আজকে ৫৪ বছর পর্যন্ত রাজনীতি করতেছে, ৫৪ বছর ধরে তারা এই দেশে রাজনীতি করতেছে, রাজনীতি করে আসতেছে। তো ৭১-এর সমস্যা যেহেতু ৫৪ বছরের সমাধান হয় নাই, সমাধান একটাই, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আর নিষিদ্ধ করতে গেলে যারা তাদেরকে সহযোগিতা করছে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। এখন এই মুহূর্তে নিষিদ্ধ করতে গেলে আওয়ামী লীগ তো অলরেডি নিষিদ্ধ, বিএনপিও নিষিদ্ধ হইতে হইব, জামাত আপনার এনসিপিও নিষিদ্ধ করতে হইব, বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদ যারা আছে, সরকার যেটা আছে এটাকেও নিষিদ্ধ করতে হবে। মানে অন্য অন্য যেহেতু অঙ্গ সংগঠন আছে যারাই আপনার জামাত ইসলামের সুযোগ সুবিধা নিচ্ছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এটা হচ্ছে ফাইনাল ডিসিশন। এখন যেটা ভালো বোঝেন এটাই করেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।